করে আমাদের সমন্বয়ক টিমদেরকে বিপদে ফেলতেছে, অর্থাৎ আমাদেরকে কালার করবার একটা পায়তারা চলছে, একটা কুচক্রী, একটা অপশক্তি এই বিষয়টা মানে তারা ফায়দা লোটার জন্য এই কাজগুলো করতেছে। তাদের দাবি হচ্ছে এই সমন্বয়ক টিমে তারা কেন নেই, তারা কেন যুক্ত নয়। ব্যাপারটা হচ্ছে এটা তো আমাদের হাতে কিছু ছিল না, এটা যখন বর্ধিত করা হবে কেন্দ্র থেকে বলা হয়েছে যে এটা যখন আরও বর্ধিত করা যদি হয় আমাদের বিলুপ্তও হয়ে যেতে পারে, আমাদের এই টিমটা বিলুপ্ত করে দিতে পারে, যেহেতু সরকার গঠন হয়েছে আমাদের আর কোনো দরকার নাও করতে পারে, যেহেতু আমাদের একটা কমিটি ছিল, অর্থাৎ আমাদের এই কমিটিটা কেন আছে, এই ধরনের নানা ধরনের প্রশ্নবিদ্ধ একটা গণ আন্দোলনের রূপ দেওয়ার কারণে কেন্দ্র থেকে তারা মনে করেছেন যে একটা কমিটির দরকার। ঠিক সেই মতো করে বগুড়াতেও একটা কমিটি করা হয় গত জুলাইয়ের পনেরো তারিখে। তো সেই কেন্দ্র ঘোষিত কমিটিটাই হচ্ছে আমরা সতেরো জন, তাদের নেতৃত্বে। আমরা শুধু এটা বলবো না যে আমাদের নেতৃত্বেই পুরো আন্দোলনটা হয়েছে তা না, এটা এখানে কিন্তু এটা মানুষের একটা কি ছিল মানে ভিতরকার একটা আকাঙ্ক্ষা ছিল, সকল মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে এই স্বৈরাচার সরকারের পতন। ধন্যবাদ। প্রথমে জানাই যে আজকে আমরা কেন এই সংবাদ সম্মেলনটা করছি। আমরা হচ্ছে অবগত আছি যে হচ্ছে বগুড়াতে কিছু সংখ্যক বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যেটা আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পাচ্ছি। এখন হচ্ছে আমরা জানি যে বাংলাদেশে, পুরো বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা স্বৈরাচার সরকারের পতন ঘটেছে। এইটা কিন্তু কোনো একক ছাত্র সংগঠন বা শুধুমাত্র ছাত্রদের ভূমিকায় হয়েছে ব্যাপারটা এরকম না। আমরা বারবার করে বলতেছি ছাত্রদের সঙ্গে সাধারণ জনগণ যেরকম করে মাঠে ছিল, সবার অবদানে, আপামর সকলের একটা অবদানের কারণে কিন্তু আমাদের সকল ভাই বোনদের অবদানে কিন্তু এই বিজয়টা আমরা একটা স্বৈরাচার সরকারের পতন ঘটাইতে পেরেছি। এখন হচ্ছে বিভিন্ন জেলাগুলোতে প্রাথমিক অবস্থাতে আন্দোলনগুলোর ফ্লো তৈরি করবার জন্য, আন্দোলনগুলো একটা আন্দোলনের, একটা গণ আন্দোলনের রূপ দেবার কারণে কেন্দ্র থেকে তারা মনে করেছেন যে একটা কমিটির দরকার। ঠিক সেই মতো করে বগুড়াতেও একটা কমিটি করা হয় গত জুলাইয়ের পনেরো তারিখে। তো সেই কেন্দ্র ঘোষিত কমিটিটাই হচ্ছে আমরা সতেরো জন, তাদের নেতৃত্বে। আমরা শুধু এটা বলবো না যে আমাদের নেতৃত্বেই পুরো আন্দোলনটা হয়েছে তা না, এটা এখানে কিন্তু এটা মানুষের একটা কি ছিল মানে ভিতরকার একটা আকাঙ্ক্ষা ছিল, সকল মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে এই স্বৈরাচার সরকারের পতন তারা চায়। সুতরাং আমাদের ডাকে যতটা না, তারা তাদের ভিতরকার একটা স্পৃহা থেকে মাঠে নেমেছে। শুধু ছাত্ররাই নয়, তাদের সঙ্গে তাদের মা বাবারা পর্যন্ত মাঠে নেমে এসেছে। এই যে একটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে, তার মধ্য দিয়েই কিন্তু আজকে আমরা এই সফলতাটা অর্জন করতে পেরেছি। এটা একক কোনো ভাইয়ের, একক কোনো বোনের, উমুক তুমুকের নয়, এটা সকলের এই অর্জনটা। আমাদের এই আন্দোলনটাকে ফ্লো মানে নিয়ে আসবার জন্য, একটা সুন্দর রূপ দেওয়ার জন্য জাস্ট একটা কমিটি গঠন করা হয়েছে, আর কিচ্ছু না। এখন যখন আমরা বিভিন্ন বাধা সম্মুখীন করে আজকে যারা এই আন্দোলনটাকে ঘরে নিয়ে আসলাম সবার সম্মিলিত সহযোগিতায়, তখন আজকে এই টিমটা আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। নানাভাবে আমাদেরকে ব্যবহার করে তারা বগুড়ার বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছে, মারধর করছে, হামলা, হুমকি, আক্রমণের যে একটা অবস্থা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এতে করে আমাদের সমন্বয়ক টিমদেরকে বিপদে ফেলতেছে, অর্থাৎ আমাদেরকে কালার করবার একটা পায়তারা চলছে, একটা কুচক্রী, একটা অপশক্তি এই বিষয়টা মানে তারা ফায়দা লোটার জন্য এই কাজগুলো করতেছে। তাদের দাবি হচ্ছে এই সমন্বয়ক টিমে তারা কেন নেই, তারা কেন যুক্ত নয়। ব্যাপারটা হচ্ছে এটা তো আমাদের হাতে কিছু ছিল না, এটা যখন বর্ধিত করা হবে, কেন্দ্র থেকে বলা হয়েছে যে এটা যখন আরও বর্ধিত করা যদি হয় আমাদের বিলুপ্তও হয়ে যেতে পারে, আমাদের এই টিমটা বিলুপ্ত করে দিতে পারে, যেহেতু সরকার গঠন হয়েছে আমাদের আর কোনো দরকার নাও পড়তে পারে, যেহেতু আমাদের একটা কমিটি ছিল, অর্থাৎ আমাদের এই কমিটিটা কেন আছে, এই ধরনের নানা ধরনের প্রশ্নবিদ্ধ করে এবং তারা কেন নেই, এই ধরনের প্রশ্নগুলো করে আমাদেরকে কুলসিত করবার কারণ থেকে তারা এটা একেবারে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে বিভিন্ন জায়গায় এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটাচ্ছে। আমরা আজকে এই প্রেস ব্রিফিংটা এই জন্য করছি যে এরপরে আমরা এই সমন্বয়ক বাহিনী যারা আছি, টিম যারা আছি, এর বাহিরে যদি অন্য কোনো জায়গায় আপনারা কোনোভাবে হামলার শিকার হন, কোনোভাবে চাঁদাবাজির শিকার হন, আপনাদের কাছে এসে যদি কেউ চাঁদা দাবি করে তাহলে তাকে শনাক্ত করুন, তাকে ধরুন এবং হচ্ছে সেনাবাহিনীর হাতে তুলে দেন, তারা প্রশাসন যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরা দৃঢ়তার সহিত, আমরা সমন্বয়ক টিম দৃঢ়তার সহিত আবারও বলছি যে আমরা এই ধরনের নৈরাজ্যমূলক কর্মকাণ্ডের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নেই। জন্য জানানো যাচ্ছে যে আমরা ইতিপূর্বেই জানতে পেরেছি বগুড়াতে কিছু বিশৃঙ্খল ঘটনা ঘটেছে, যেগুলো একেবারে অপ্রীতিকর এবং হচ্ছে মেনে নেবার মতো নয়। আমরা সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বগুড়াতে কেন্দ্র থেকে নির্ধারিত একটা কমিটি ঘোষণা করা হয়, যেটা গত জুলাই মাসের পনেরো তারিখে এবং পাবলিশ করা হয় গত জুলাইয়ের ষোলো তারিখে। এইটা ছাড়া, এটা হচ্ছে সতেরো সদস্য বিশিষ্ট। এই যে সমন্বয়ক টিম ছাড়া বগুড়াতে আর কোনো সমন্বয়ক টিম নেই। আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি বগুড়াতে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, বগুড়াতে বিশৃঙ্খল কিছু ঘটনা ঘটেছে এইরকম যে হচ্ছে যেমন এশিয়া সুইটসে কিছু সংখ্যক ছেলেপেলে এসে তারা আমাদের নাম করে, সমন্বয়ক টিমের নাম করে হিউজ পরিমাণে মিষ্টি দই নিয়ে যায়, যেটা হচ্ছে আমাদের সাথে কোনো কোনো রকমের সম্পৃক্ততা ছিল না। এবং দিতে এটার খোঁজ নিয়ে দেখা গেছে যে হচ্ছে ওনারা আমাদেরকে বলেছে, কিন্তু এটার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আবার বিভিন্ন জায়গা থেকে রেলঘুমটি, দ্বিতীয় রেলঘুমটিতে দেখা গেছে সেখানে কিছু ব্যবসা প্রতিষ্ঠানের থেকে চাঁদা আদায় করা হয়েছে আমাদের নাম করে। সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখলাম যে ওইখানেও আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আবার হচ্ছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে একজন বিসিএস ডাক্তারের মাথায় বাড়ি মেরে তাদের কাছ থেকে চাঁদা দাবি করেছিল, সেটা না দেওয়ায় তাকে রক্তাক্ত করেছে। এরকম করে বিচ্ছিন্ন আরও কিছু ঘটনা বগুড়াতে ঘটেছে। আমরা বলছি যে বগুড়ার সমন্বয়ক টিম দৃঢ়তার সহিত বলছি, এই ধরনের কোনো নৈরাজ্যমূলক কর্মকাণ্ডের সঙ্গে আমরা জড়িত নেই। আবারও যদি এই ধরনের কোনো বিচ্ছিন্নমূলক কর্মকাণ্ড সঙ্গে আপনারা পরিচিত হন, আপনাদের সামনে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে আপনারা তাদেরকে শনাক্ত করবেন এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। আমাদের কাছে একটা নাম্বার দেওয়া আছে পেট্রোল বাহিনীর, সেই নাম্বারটা আমরা হচ্ছে আমাদের যে তালিকা আছে, একটা স্ক্রিপ্ট আছে, সেটার মধ্য দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা। এই বিষয়ে একটা মাইকিং সকালে করেছি এবং লোকাল যে ডিশ ডিশ আছে সেই ডিশের মাধ্যমে এই ঘোষণাগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা। জেলা কমিটি ছাড়া বগুড়াতে আর কোনো সমন্বয়ক টিম কেন্দ্রীয় থেকে অনুমোদন করা হয়নি। যারা এইটা ইউজ করে বিভিন্ন জায়গা থেকে স্কুলগুলোতে, স্কুল কলেজগুলোতেও যারা এটা ব্যবহার করছে, তা আপনারা তাদেরকেও শনাক্ত করুন করুন এবং হচ্ছে প্রশাসনের হাতে তুলে দিন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যেই দাবি উঠেছে যে তাদের প্রিন্সিপালের পদত্যাগের পদত্যাগের জন্য তারা সাধারণ শিক্ষার্থীরা দাবি তুলেছে এবং তাদের কাছে যৌক্তিক যদি দাবি থেকে থাকে যে এই এই কারণে, এই এই দুর্নীতির কারণে, এই এই দুর্নীতির সঙ্গে সম্পৃক্ততার কারণে আমরা ওনার হচ্ছে পদত্যাগ দাবি করছি, তাহলে আমরা সমন্বয়ক টিম তাদের পাশে দাঁড়াবো এবং এটা যৌক্তিক হলে তাদের পাশে আমরাও গিয়ে দাঁড়াবো।